গায়ের সকালের চিত্র। উঠানে হাঁস হাঁটছে, মোরগ ডাকছে। এই গল্পটা বহু আগেকার। মোবাইল তো দূরের কথা, টিউবওয়েল ঘুরাইলেই মানুষ খুশি। সেই সময় ছিল মজার এক গা, চিচিপুর, আর সেই গায়েরই বাসিন্দা ছিল কানামোহন।
আহ, সকাল হইল, আজ আর কামে যামু না। এত কাম কইরা খামু কেডা? খাওনের ভয়ে আজ পর্যন্ত বিয়াই করলাম না। এই টুনটুনি, হালাই জামাই এত ডাকা ডাকি করে কেন? এত কানের গড়ে চেঁচায় কেন রে হাঁসটা?
আমার খাওন দে, আমারে ছাইরা দে, আমি পানিতে যাবো।
শালার জামাই, আমি কামে যামু না খাওনের ভয়ে, আর আমি তোরে খাইতে দিমু? খারা।
মোহন হাঁসকে উঠানে ধাওয়া করছে।
এই টুনটুনি, একটু চুপ কর, আজকাই হাটে লইয়া যাইতাছি তোরে, বেচা একখান বিড়ি কিনমু, তারপর শান্তি।
টুনটুনি হাঁস কিছুই বোঝে না, খালি লাফায়, ডাকে। মোহন হাঁসটার প্রতি ভালোবাসা তো রাখে, কিন্তু বাঁচা যায় না। হাঁসটার ঝামেলা আর সহ্য হয় না।
এইবার ঝুড়িতে ঢোক, বেশি আওয়াজ করিস না। হাটে গিয়া তোরে বেচা একখান বিড়ির প্যাকেট কিনুম।
জঙ্গলের পথ, মোহন কাঁধে ঝুড়ি, বিড়ি টানছে। হঠাৎ গাছের পেছন থেকে বাঘ বের হয়।
হুম, ঝুড়িতে কি আছে? আর ঝুড়ি নিয়ে কোথায় যাচ্ছ? এইটা এইটা আমার জামাই, বড্ড বেয়ারা, কোনো কথা শুনে না, তাই বেচতে হাটে যাইতাছি। জামাই রে ঝুড়িতে পড়ছ? ডিম দেয় না, খালি খায়। অহন ভাবতাছি এরে আর পালুম না, বেচা দিমু। তুই যদি জামাই বেচা দিবি তাইলে আমি কিনুম। আমার গুহা খালি খালি লাগে, একটা কামের লোক দরকার। যাক, একটা বলদ পাইছি, তোরেই দিমু। একশো টাকা দে, জামাই তোর।
মোহন হাঁস বেচল, হাঁস গেল বাঘের গুহায়। বাঘের গুহায় হাঁসের দৌরাত্ম্য, গুহার পাত্র ভাঙছে, গলা ফাটাচ্ছে।
এই যে জামাই, বসো, এইখানে থাকো, আরাম করো।
টুনটুনি পাখা মেরে জল ছিটায়, খাবার উল্টায়, পাথরের উপর উঠে ডাকাডাকি করে। হাঁস গুহার ভেতর সব কিছু ভাঙার মতো তাণ্ডব চালালো।
এইটা তো পাগল, না খায় না চুপ করে।
বাঘ মাথায় হাত দেয়, গুহা নোংরা হয়ে যায়।
এই জামাই তো বউয়ের চাইতেও ভয়ঙ্কর।
বাঘ রাতে ঘুমাইতে গেলে হাঁস তার পাখা দিয়ে মুখে ঝাঁটা দেয়।
ধুর, আমি ভুল কইরা বিয়াই বানাইলাম।
বাঘ রাতে ঘুমাতে পারে না। পরদিন হাঁপাতে হাঁপাতে হাঁস নিয়ে ফিরে চলে। মোহনের দরজায় বাঘ দাঁড়িয়ে হাঁস কোলে।
কাকা, ও কাকা, তোমার জামাইরে ফেরত নিয়ে আইছি। কেন, তোর জামাই পছন্দ হয় নাই? বড়ই শান্ত না? মাফ কইরা দে কাকা, আমি বুঝলাম জামাই বইলা জিনিস যতই দামি হোক রাখার মতো না। তোমার হাঁস তুমি রাখো।
বাঘ দৌড়ে পালায়, পেছনে হাঁস আবার প্যাক প্যাক করে ডাকে।
দেখছো বাঘ মামা, জামাই কত কষ্টের জিনিস, এখন বুঝছো?
এভাবেই মোহন হাঁস বেচে টাকা কামাইল, আবার হাঁসও পাইল। আর বাঘ শিখল জামাই কেনা যায় না, সহ্য করা যায় না। মোহন উঠানে বসে বিড়ি টানছে, হাঁসকে নিয়ে ভাবছে।
হ, এই হাঁসটার লাইগা বাঘ রে একবার ঠকাইলাম, আবার যদি হাঁসটারে আরেকবার বেশি, কারো কাছে নয়, এইবার সিসিপুর হাটের বোকা কাশেমের কাছে।
প্যাক প্যাক, কিসের চিন্তা করছো কানামোহন?
তোরে আবার একবার বেচি পয়সা লই, তারপর দেখ মনে কাশেম কয়দিন তোরে সহ্য করে।
মোহন হাঁসের ডানা ঝাপটানোর আওয়াজে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু টাকা দেখলে মোহনের মন নড়ে ওঠে। সে হাঁসকে খালি হাতে না পাঠিয়ে একটু সাজিয়ে পাঠানোর পরিকল্পনা করল।
এই টুনটুনি, আইজ তোরে একটুখানি সাজায়া পাঠামো, চুলে তেল দিমু, ঠোঁটে একটু রং লাগামু, কাশেম তো ভাববে মডেল হাঁস কিনতাছে।
মডেল মানে আমি কি বাটারফ্লাই?
তোরে দিলাম নতুন নাম, হাঁস এলি না, দেখিস কাশেম ফিদা না হইয়া পারবো না।
মোহন হাঁসকে মাথায় পাউডার মেখে লাল ফিতে পরিয়ে হাটের পথে বের হলো। চিচিপুর হাট, কাশিম দাঁড়িয়ে হাঁস দেখছে।
এই যে কাশেম ভাই, একখান রত্ন আছে আমার কাছে, রাজা বাদশা রাখে এমন হাঁস। এই হাঁস দেখতেই তো দারুণ, এইটা ডিম দেয় তো?
প্যাক প্যাক, একদিনে দুইটা, তাও গোল্ডেন ডিম।
চুপ, অত কথা কস কেন? আমি নেব, দাম কত কও দেখি। মাত্র দুইশো টাকা, বিশেষ অফার, শুধু আজকের লাইগা। হাঁস না, এইটা হইল ডিম কারখানা। নেন নেন, আজ থাইকা হাঁস আমার।
মোহন দ্বিতীয়বার হাঁস বেচে খুশি। হাঁস আবার এক বোকার ঘরে যাচ্ছে, তার ডানা নড়ছে, সে জানে সে আবার ফিরে আসবে। কাশিমের ঘর, হাঁস ঘরে ঢুকে তাণ্ডব শুরু করে।
এইবার আমার সংসার চলবো ডিমে। মা দেহ, হাঁস এলি আইছে।
প্যাক প্যাক, আমি খাই, আমি ভাঙ্গি, আমি রাজত্ব করি। এই হাঁস কি কইরা ডিম দিবে? এই তো বাসন ভাঙছে।
দূর, এইটা তো ডিম নয়, ড্যামেজ।
কাশেম বুঝতে পারে সে মোহনের ফাঁদে পড়েছে। রাতেই হাঁসকে ফের মোহনের কাছে ফেরত পাঠায়। মোহন আবার তার উঠানে। হঠাৎ হাঁস এসে হাজির হয়।
আহা টুনটুনি, ফিরছো? কইছিলাম তো দুই দিনেই ফিডব্যাক দিব।
সবাইরে শিক্ষা দিলাম, আমি কি এখন ভিআইপি না?
তুই ভিআইপি না, তুই ভি ভিআইপি। এমন হাঁস রাখলে জীবন জমে যায়।
এবার মোহন ঠিক করে আর হাঁসকে বেচবে না, বরং হাঁস নিয়ে বুদ্ধি খাটিয়ে সে চালু করবে চিচিপুর হাস্যকেন্দ্র। গ্রামে হাঁসের শো, সবাই হাসছে।
এই যে এই যে সিসিপুর হাঁস কেন্দ্রে আপনাদের স্বাগতম। এইখানে দেখা যাইব হাঁসের নাটক, গান আর প্যাক প্যাক গান।
প্যাক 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 প্যাক, কানা মোহন ধন্য ভাগ্য।
হাঁস বটে, এরকম আর কেউ না।
এই গল্পের মূল শিক্ষা, যার মাথায় বুদ্ধি তার হাঁসও হয়ে যায় সম্পদ, আর যাদের মাথা খালি তাদের জামাই হাঁস একই বোঝা। হাস্যই জীবন, বুদ্ধিই সম্বল।